সাত ভাগে কুরবানি দেওয়া জায়েজ কি জায়েজ বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে আজ পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত একমত, সমস্ত ইমাম সাহাবায়ে কেরাম সহ একমত, সাত ভাগে কুরবানি দেওয়া জায়েজ। কিন্তু নতুন করে কিছু লোক গজিয়েছে, এরা দাবি করে, আমি সকলের কথা বলছি না, আগেই মাপ চেয়ে নিলাম যদি কেউ কষ্ট পান আমার কথা। নিজেরা দাবি করে তারা আহলে হাদিস, আমি সকল আহলে হাদিসের কথা বলছি না, আমরাও আহলে হাদিস, হাদিস বিশেষজ্ঞ, হাদিস বিশারদ যারা তারাই হলো আহলে হাদিস, তাই না? তো এদের মধ্যে কিছু কিছু নামধারী আহলে হাদিস, কিন্তু তারা আহলে হাদিস না, তারা হলো মুনকারুল হাদিস, হাদিস অস্বীকারী। এরা হাদিস অস্বীকারী, এরা আলাদা একটা ধর্ম। এরা বলতেছে, কালকে শুনলাম আমি, একজন বলতেছে সাত ভাগে কোরবানি দেওয়া জায়েজ নেই, আবার তার ছেলে বলতেছে একটা গরুর কি সাতটা আত্মা ছিল। ইবলিস বেটা, তোমাকে রাসূলের সুন্নতের উপরে এই প্রশ্ন করার ইজাজত কে দিয়েছে? গোটা মুসলিম উম্মাহ এই বিষয়ে একমত, গরু এবং মহিষ উটের মধ্যে সাত ভাগে কোরবানি দেওয়া জায়েজ, এর হাজারো সহিহ হাদিসের প্রমাণ আছে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আজকে সমাজে ফিতনা। আমি কয়েকটি হাদিস, যত সময় কম, এই হাদিসটি মুসলিম শরীফে রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, খরাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাল্লিনা বিল হজ ফামারনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাশতারিকা ফিল ইবলি ওয়াল বাকার কুল্লু সাবাতিন মিন্না ফিল বাদান। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হজে গেলাম। হজের কাজ সমাপন করার পরে ফামারানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিলেন আন নাশতারিকা ফিল ইবলি ওয়াল বাকার, গরু এবং উটের মধ্যে কুল্লু সাবাতিন মিন্না, আমরা যাতে সাত ভাগে কুরবানি করি। তাহলে এই হাদিসটি দিয়া প্রমাণ হয় না সাত ভাগে কুরবানি জায়েজ, এটা কিন্তু সহিহ হাদিস। ওই যে আপনি হাসান বলবেন, মাউজু বলবেন, তা দঈফ বলবেন, কত কাসন্দি কাহিনী করেন না, এগুলো কিন্তু কাসন্দি হাদিস, সহিহ হাদিসের কথা বলছি। যে হাদিসটি আপনাদের সামনে বললাম এটা মুসলিমের 1318 নম্বর হাদিস। এরপরে আরেকটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিসটা বুখারীর 2553 নম্বর, ইবনে মাজাহ শরীফের 3131 নম্বর, নাসাই শরীফের 4392 নম্বর, তিরমিজি শরীফের 905 নম্বর এবং মুসনাদে আহমদের 2484 নম্বর হাদিস। এখানে আল্লাহ রাসূল বলেন, যদি কেউ সফরে থাকে, কিসে থাকে? সফরে থাকে, কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সফর ফাহাদার আল আযহা ফাশতারিকনা ফিল জাওরি আনিল ওয়াল বাকারাতি আন সাবাতি। এই সাহাবী বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমরা সফরে ছিলাম, ঈদুল আযহা আমাদের সামনে উপস্থিত হলো। এরপর আল্লাহ রাসূল নির্দেশ দিলেন যে উটের মধ্যে 10 ভাগ, গরুর মধ্যে 7 ভাগ দিয়ে তোমরা কুরবানি করো। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি সহিহ হাদিস, এই হাদিসটি বুখারী এবং মুসলিমে রয়েছে। খারাজনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়াতিল বাদানাতি আন সাবাতি ওয়াল বাকারাতি আন সাবা। হুদাইবিয়ার সময় রাসূলুল্লাহর সঙ্গে আমরা ছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ওট এবং গরুতে 7 ভাগে কুরবানি দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে 7 ভাগে কুরবানি দেওয়া জায়েজ, জায়েজ কিনা? আমরা এই বিতর্কের ঊর্ধ্বে থাকি। যদি আপনার সম্পদ থাকে, সামর্থ্য থাকে, আপনি একাই একটা গরু দেন। 3 দিন পর্যন্ত কুরবানি করা সুন্নত। 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই 3 দিন পর্যন্ত কুরবানি করা সুন্নত। যদি আপনারা করেন, সম্পদ থাকে করেন, আর যদি না থাকে তাহলে আপনি 7 ভাগে গরু, মহিষ, ওটে আপনি কুরবানি করবেন ইনশাআল্লাহ। সুতরাং আমরা ইখতিলাফের ঊর্ধ্বে থাকি। আল্লাহ তাআলা এই কথাগুলি আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।